আমি সব সময় আপনাদের সামনে হেলদি খাবারটা রান্না করি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আজও তাই করলাম, গাঙ পুঁটি মাছ এবং গাটি কচু দিয়ে রান্না করলাম। খুব কম মশলা এবং কম তেলে রান্না করলাম, খেতে কিন্তু দারুণ স্বাদের। আপনারা দেখতে থাকুন।
নমস্কার, চলে এলাম রান্নাঘরে সরমা কিচেনে সকলকে স্বাগত। নতুন একটা রেসিপি নিয়ে চলে এলাম, আপনারা দেখতে থাকুন। পুরনো বন্ধুদেরকে অনেক অনেক ভালোবাসা রইল, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যারা পেজ থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে ফলো বাটনে ক্লিক করে আমার পাশে থাকুন। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক।
রান্নার শুরুতে প্রথমে আমি জিরে, ধনে, গরম মশলায় শুকনো জাল শুকনো খোলায় ভেজে আমি শিলপাটাতে গুঁড়ো করে নিলাম, কারণ এটা দিয়েই কিন্তু আমি রান্নাটা করব। শিলপাটাতে গুঁড়ো করে আমি আলাদা বয়মে রেখে দিয়েছি। আর মাছটা কেটে ধুয়ে পরিষ্কার করে আগে থেকে এনেছি দেখেন। আর আমি এই যে গাটি কচু, এটা দিয়েই রান্না করব। এই গাটি কচুটা আমি সিদ্ধ করে নিব আগে। কড়াইটা আমি উনুনে দিয়েছি, আগে ভেজে নিয়েছি দেখেছেন। এখন কড়াইয়ে আমি জলটা দিয়ে গাটি কচুগুলো দিয়ে সিদ্ধ করে নিব। কচুগুলো আমি দিলাম ঢেলে, এবার ঢাকা দিয়ে দিলাম। দশ থেকে পনেরো মিনিট জাল করতে হবে, তাতে সিদ্ধ হয়ে যাবে। আমার সিদ্ধ হয়ে গেছে, ঢাকনাটা খুলে নিলাম। দেখেন এখন আমি নামিয়ে নিলাম। জলটা ফেলে দিয়ে একটু ঠান্ডা করতে রেখে দিলাম। কড়াইটা আবার উনুনে দিয়ে দিলাম। কড়াইটা গরম হলে আমি তেলটা দিয়ে দেব। তার আগে আমি মাছে হলুদ আর লবণটা মাখিয়ে নিলাম। পরিমাণ মতন হলুদ লবণ দিয়ে দেখেন মাখিয়ে নিলাম, রেখে দিলাম। আর কড়াইয়ে দিয়ে দিলাম তেল। কড়াইয়ের তেল গরম হতে হতে আমি গাটি কচুটা বেছে নেব, মানে আমি মাছটা ভাজবো আর এদিকে গাটি কচুটা আমি বেছে নিব। তো গরম হতে হতে কয়েকটা বেছে নিলাম। এভাবে কিন্তু সবগুলো গাটি কচু আমি বেছে নিব। একটা বেছে রেখে দিলাম। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেল। আর রান্না করার জন্য আমি কি নিয়েছি তা আপনাদের দেখিয়ে দেব। আমি মাছটা দিয়ে দিলাম কড়াইয়ে। এভাবে মাছটা দিয়ে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। মাছটা আমি উল্টিয়ে পাল্টিয়ে সুন্দর করে ভেজে নিলাম। খুবই কম তেল এবং কম মশলায় কিন্তু আমি রান্নাটা করি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। আমি শুধু এখানে মশলা বলতে ভেজে গুঁড়ো করে রাখা যে মশলাটা সেটা আপনাদের দেখিয়েছি, এটা দিয়েই রান্না করব। আর দেব পেঁয়াজ কুচি, রসুন কুচি। মাছটা আমার ভাজা হয়ে গেল, আমি উঠিয়ে নিলাম।
কড়াইয়ে যে তেলটা আছে সেই তেলের ভিতরে দিয়ে দিলাম আর একটু পরিমাণে তেল, দুই চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। খুব বেশি তেল কিন্তু আমি দিই না। পেঁয়াজ আর তেজপাতা নিয়েছি, রসুন, এই যে ভেজে রাখা মানে গুঁড়ো করে নেওয়া শুকনো ঝাল আর মশলাটা দেখালাম আপনাদের। আমি গাটি কচুটা যে বেছে নিয়েছি দেখালাম। তেলে দিয়ে দিলাম জিরে ফোড়ন, তেজপাতা ফোড়নটা দিয়ে দিলাম, কেটে রাখা পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিব, একটু নাড়িয়ে নিলাম। আর নাড়িয়ে নিয়ে আমি পরিমাণ মতন হলুদ আর লবণটা দিয়ে সুন্দর করে ভেজে নিব। লবণটা দিলাম, এখন হলুদটা দিয়ে দিলাম। সুন্দর করে ভেজে নিতে হবে। খুব জোরে জাল করা যাবে না, মিডিয়াম টু লো হিটে কিন্তু ভেজে নিতে হবে, তা না হলে কিন্তু পেঁয়াজ রসুনটা পুড়ে যাবে। আমি ভেজে নিলাম সুন্দর করে। এখন যে গাটি কচুটা আমি রেখেছি সেটা আমি দিয়ে দেব। একটু চেটকিয়ে নেব, কারণ একটু বড়, এই জন্য আমি হাতে একটু চেটকিয়ে দিলাম। আপনারা আস্তেও দিতে পারেন, এটা কড়াইয়ে দিয়ে খুন্তিতে একটু গলিয়ে দেওয়া যায়। আমি একটু চেটকে দিলাম। এবার খুন্তি দিয়ে সুন্দরভাবে আমি মশলাটা দিয়ে, মশলা বলতে পেঁয়াজ রসুন দিয়ে আবার একটু কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়া হয়ে গেল। এখন আমি কিন্তু জলটা দিয়ে দেব পরিমাণ মতো। কয়েকটা গাটি কচু একটু বড় বড়, এই জন্য আমি খুন্তি দিয়ে ভিতরে একটু মানে ভিতরে একটু কেটে কেটে দিলাম। খুবই সাধারণভাবে রান্নাটা করি আমি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। পরিমাণ মতন জলটা আমি দিয়ে দিলাম। জলটা দিয়ে আমি খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এখন পাঁচ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেব। যখনই উতরনি আসবে তখনই মাছ দিয়ে দিব। পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। একটু উতরনি উঠেছে দেখেন। এখন ভেজে রাখা মাছটা দিয়ে দিলাম। সব মাছটা আমি দিলাম না, আমার যতটুকু লাগবে সেই পরিমাণে মাছটা দিয়ে দিলাম। আর এখন আমি গুঁড়ো করে রাখা জিরে, ধনে এবং গরম মশলা সেটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণে দিলাম। আর দিয়ে দিলাম শুকনো জাল বেটে গুঁড়ো করে রেখেছি সেটা, এটাও আমি হাফ চামচ, মানে আপনারা যতটুকু ঝাল খাবেন সেই অনুপাতে দেবেন। আমি আমার যতটুকু ঝাল আমার প্রয়োজন সেই অনুপাতে আমি দিয়ে দিলাম তরকারিতে। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে নিলাম। আবারও আমি পাঁচ থেকে ছয় মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম।
ছয় সাত মিনিট পরে আমি ঢাকনাটা খুলে নিলাম। দেখেন বকবকে উঠেছে, সুন্দর করে আঠালো হয়ে উঠেছে। আমি কয়েকটা কচু খুন্তি দিয়ে চেপে চেপে গলিয়ে দিলাম। তরকারিটা খুব আঠালো হয়ে আসবে, এজন্য আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। খুব বেশি সময় লাগে না রান্না করতে, খুব অল্প সময় রান্নাটা হয়ে যায়। খেতে কিন্তু দারুণ স্বাদের। যে পাত্রে আমি মাছটা রেখেলাম সেই পাত্রে আমি কিন্তু ঢেলে নিয়েছি। আর আরেকটু মশলা আমি উপরে ছড়িয়ে দেব, দেখতেও সুন্দর লাগবে আর খেতেও খুব ঘ্রাণ হবে। একটু নাড়া দিয়ে একটু মেলিয়ে নিলাম, আরেকটু দিয়ে দিলাম। আমার তরকারিটা কমপ্লিট হয়ে গেল। খেতে দারুণ স্বাদের, কি বলবো। দেখেন আপনারা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু দারুণ। খুবই সাধারণভাবে রান্নাটা করি আমি, যেটা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী আর খুবই সুস্বাদু হয়। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে।